আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের মধ্যে আছে যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ রসুল বলছে ওয়া আসবাহা খবীসান নফস কسلানা ফজরের নামাজ যে পড়ে না রসুল বলেন সে হচ্ছে খবিস খবিস এটা খবিস তুই বেটা এই তোমরা যারা ফজরের নামাজ পড়ো না খবিস তুই বেটা খবিস পাউডার লাগায় পাউডার লাগাও কিত্তা কবিস কোথা কাটা কবিস আবার পাউডার লাগাও কিত্তা ফেয়ার এন্ড লাভলি ডলও কিত্তা কথা বলেন না কেন তুই কিত্তা পাউডার লাগাও পাউডার লাগাইলি বুঝি সুন্দর হয় বেডি দেখো না পাউডার লাগায়ও এ বুডিয়ে লাগাই ঘন্টা দুই এক পর আবার এ বুডিয়ে দুই এলাই বুডি জানে এটা ধোকা ঠিক কিনা বলেন না এটা যে ধোকা নালে বুডি ধোকা মেকআপ বক্স দুই আবার এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ নবী সাল্লাম বলেন বেনামাজি খবিস আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিস থেকে পানা চাইতেন দোয়া পড়তেন তো এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই মানা হচ্ছে তার মানে নবীজি বুঝাই দিছে উম্মাদ পেশাব পায়খানার মধ্যে থাকে খবিস খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম টয়লেট আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়ছ আল্লাহ খবিস থেকে পানা চায় বাথরুমে ঢুকতে পারো যেন বেনামাজি খবিস এই খবিসের ঠিকানা টয়লেট নাপাক এটা না পাক অপবিত্র অপদার্থ এটা অকর্মণ্য এটা জিন্দগির আর অর্থ কি জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলোও তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের আছে কিনা তো কুকুর বিড়াল খায় কিনা কুকুর বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে কি বেনামাজি বলে সেজদা নাই যার কপালে আমনে লগে জানোয়ারের পার্থক্য কোথা আপনি খেলাইয়া কন সে ভিডিও হ্যাঁ হ্যাঁ বলেন এখন বলেন আমরা শুনি এনে দশজনে বিচার করুক পার্থক্য কন আপনার সাথে জানোয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগরীবের নামাজ পড়ো নাই হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের শরম কোথায় এই বেহায়া কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ নির্লজ্জি মুসলমান এত আত্মমর্যাদা বোধহীন হয় কিভাবে মালিককে চিনে না সেজ দিতে মন চায় না মুসলমান এত পাশান হয় কেমনি আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাইস কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই তুই কি মুসলমানের ঘরে জন্ম নেওয়া নাই বললাম লাগে বা বিল্ডিং বানাইলেন এই হাইওয়ান তো সেজ দাও দেয় না কাল লেগে সোফা বানান মাতবরি দেহানি বইয়ে গপ মারেন জিফুত লইয়া বালা আসি কিতা বালা এ ফাঙ্গাস সাতটা লাফিয়া খান যে এ কারণে বালা হ্যাঁ এ ফার্মের মুরকা আর কক মুরকা দুন্দুল আর করলা দৈন্যা তার কাঁচামরিচ টমাটো আর এ শশা এই তো খানা আর কিতা কথা বলে আর কি ঘুরে গেড়ে তো ফাঙ্গাস তালাভিয়ে ভিয়ে দুনিয়ার বেশি কি ভোগ করছি আমরা খুব আশ্চর্য কিছু অনেক কিছু দুনিয়া ভোগ করছি আমরা এটুকু দুনিয়া ভোগ করছেন বলে এ ফান কদ্দুর খান বিড়ি খান সাখান খান বন খান টেলিভিশনে মানুষের বেডির নাচ সান আমনের বেডি তো আর নাচে না নাচে বেডি কথা বলেন না এতটুকু দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন আহা আফসুসের এত লম্বা আখেরাত কেমনে পার হবেন এত লম্বা কবরের জিন্দিগি কেমনে পার হবেন বলেন তো নূ আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে ইব্রাহিম আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কত দিন কবরে পড়ে আছে হ্যাঁ আবু জাহেল আজকে কত বছর কবরে পড়ে আছে সাড়ে চোদ্দশো বছর আরো বেশি সাড়ে চোদ্দশো বছর ধরে পড়ে আছে কবর এরপরে তো হাসরের মাঠ এরপরে তো ফুলসেরা এরপরে তো জাহান না আর তো রয়েছে তাহলে দুনিয়ায় থাকলি কতদিন কবরে পড়ে রইলি কতদিন আমনে বলে আবু জেহেল দুনিয়াতে ছিল আষ্টশো বছর কথা কন না আবু আহাব দুনিয়াতে জীবিত ছিল নয়শো বছর তো কবরে আছে কত বছর বাঁচছে কয় বছর নাহলে ষাট বছর নাইলে সত্তর বছর ঠিক কিনা বলেন তাহলে দুনিয়ায় ছিলি কতদিন কবরে আসত কতদিন আচ্ছা এই কথাই এখনই মনে হল হ্যাঁ এরপরে তো সামনেরটি রইছেই মিয়া এখনো তো কে আমার আসে নাই এখনো তো ইসরাফিল ফু দেয় নাই একবার ফু দিবে সব কবরে যাবে আবার ফু দিবে হাসরের মাঠ কায়েম হবে আবার হাসরের মাঠের একদিন কুদর কসম এই কোরআনে আল্লাহ ময়দানের এখন এক দিন প্রতি একটা দিন কয় ঘন্টা হাশরের এক দিন আল্লাহ বলছে 50 হাজার বছর 50000 سنه 50 হাজার বছর হাসরের ময়দানের পুরা সময় না এক দিন পুরা হাসরের মাঠ কতদিন সেটা আল্লাই জান প্রিয় বন্ধু আমার নষ্ট হয়েন না ছেলেরা আমার বাপ বরবাদ হয়েও না মনে করো কেউ বলে নাই তবুও নষ্ট করো না নিজের বাবা বলে নাই মা বলে নাই সর্দারে বলে নাই মাতবরে বলে নাই গ্যারের মুরব্বীরা বলে নাই কেউ তোমার কিছু বলে নাই তবুও তুমি নিজের নষ্ট করে কেউ তো ঈমানের দাওয়াত দেয় নাই সেই ছোট্টবেলার থেকে তিনি ওইখানে থেকেই উনি খুঁজে নিছেন আল্লাহকে কাকে খুঁজে নিছেন আল্লাহকে খুঁজে আল্লাহকে তালাশ করে নিছেন কৌমের লোকেরা বলছে যে তারকা এটা রব ও আচ্ছা ঠিক আছে দেখি তো কিছুক্ষণ পরে তারকা ডুবে গেছে বলছে কই রব আবার ডুবে গেমনে পরের দিন এলাকার লোকরা বলছে চাঁদ এটাই আমগো রব বলছে আচ্ছা ঠিক আছে মানে নিলাম দেখি তো বোর হতে হতে দেখে চাঁদ নাই কি ও রব যদি জায়গা তো আমি বন্ধা রইলাম রব কু বুঝেন না এরপরে বলছে সূর্য এটা বড় সড়ো মোড়া তাজা এটাই রব হ্যাঁ ইব্রাহিম আলাইসালাম আচ্ছা দেখি তো সন্ধ্যা হয়েছে আর সূর্য ডুবে গেছে তো ইব্রাহিম আলাইসালাম বলছে হায় আমার কম কি কৌ তোমরা তোমার মাথা ঠিক আছে নি রব কেমনি এর মোড়ে নামে রব এমন হয় কেন বানানে ওয়ালা এত দুর্বল হবে কেন তখন তিনি বলছে ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিলযী ফাতাল সামাওয়াতি ওয়াল হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইনা কওম আমি তোমাদের বানানো কোন দিকে ফিরবো না আমি ফিরছি আমার চেহারা আমার जिंदगी ফিরাইয়া দিলাম ওই সত্তার দিকে যিনি সাত আসমান ও জমিন পুরাটা বানাইছে হানিফান এখনিষ্ট ভাবে আমি শুধু তার দিকে ফিরলাম অমা আনা মিনাল মুশরিকিন আমি মুশ্রিকদের অন্তর্ভুক্ত নই আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না হজরত ইব্রাহিম আলাই বাবা বলছে ভুত তোরে আমি তেজ্য পুত্র করে বাড়ি ছাড়া করে দেব হজরত ইব্রাহিম আলাই সাল্লাম বলছে আ তাজিলুকুমা আব্বা আমি আমাদের সেরে দিলাম আপনি আমার কিতেছেন আপনি বাইক জাগা দিতে না কিতে আমি আইলাম না ভাই আমার ইমান দরকার আমার আখেরার দরকার আমি বন দিয়ে কিতে আমি সোফা দিয়ে করুমু রে কি আমি বিল্ডিং দিয়ে করুমু কি যার বাপে বিল্ডিং করে দিছে না এতে বেড়া পরে আর বিল্ডিং করতে আসছে না মা কথা কয় না বোঝেন নাই আমার কথাটা যার বাপে জমি কিননা দিতে আসছে না এবার পরে এবডার ফুতে আর কোনোদিন জমি কিনতে আসছে না তো তো কি সামনে আপনি যে একবার উল্টাইয়া গেছেন আরে ফু আমি যদি কদ্দুর কিছু করে দিয়ে যেতাম না পারি আমি মরলে তারা খাইব কেমনে না তারা চিরা খাইব আর ফর আপনি দুই বস্তা চিরা কিনে দিয়ে যাই আপনি মরলে আর কেউ দুনিয়াত কাম করতো না আপনি একটা কামিলা মূর্তি আছেন শেষ এটা ধোকার কথা না বলেন না কেন আদরত ইব্রাহিম আলেশ্বরা বুঝা বা আপনাকে ছেড়ে দিলাম ও মাতদমুন আমিন্দু নীল্লা আল্লাহকে বাদ দিয়ে যে আপনি যাকে ডাকেন সেই মূর্তি আল্লাহকে বাদ দিয়ে যেগুলোকে আপনি ডাকেন বাফ আমি এগুলোকেও ছেড়ে দিলাম এবার ইব্রাহিম নবী বললেন ও রব্বি আমি শুধু কেবল আমার রব আল্লাহকে ডাক দিলাম ওটা দুনিয়া ছেড়ে দিলাম বাপ সংসারও ছেড়ে দিলাম বাপ আপনি মা বাবার মায়াও ছেড়ে দিলাম আমি শুধু আমার আল্লাহকেই ডাকলাম আসা আল্লাহ হাকুনা বি এবার ইব্রাহিম নবী বলেন আব্বা আমি বিশ্বাস করি আমার ওই এক আল্লাহকে ডেকে কেউ কোনোদিন বঞ্চিত হয় না মাখলুককে ডেকে হেরে যায় নেতা ভুলে যায় কর্মীও ভুলে যায় মা-বাবাও অনেক সময় রাগ করে মা-বাবাও অনেক সময় ভুলে যায় সন্তানও মা-বাবকে ভুলে যায় সব হইতে পারে এমন কিন্তু আমার আল্লাহকে ডেকে কেউ এমন হয় না যে বঞ্চিত হয় আল্লাহকে বান্দা যখন জমিন থেকে ডাক দেয় আল্লাহ সাথে সাথে বলে আমার বান্দা আমি হাজির বল না বান্দা কি দরকার আল্লাহ আল্লাহ আল্লাহবার বলে লাই আছি তো বলো না বান্দা বলে সুভান আল্লাহ আল্লাহ বলে শুনছি তো বান্দা বলো না কি চাও বান্দা বন্দা বার বলে আলহামদুলিল্লাহ আল্লাহ বলে বলো না কি চাচ্ছ বলো আল্লাহ একবার বলে আবারও বলছি কি চাচ্ছ বলো না আমি তো শুনতেছি আমি তো আছি বান্দা কিন্তু বান্দা যখন শুধু আল্লাহকে ডাকতে থাকে জিকির করতে থাকে তসবি পড়তে থাকে মনের কষ্ট দুঃখ বেদনা চাওয়া পাওয়া কিছুই বলে না শুধু জিকির করে শুধু জিকির করে শুধু আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে শেষ পর্যন্ত আল্লাহ খুশি হয়ে বলে বান্দা তুই যে আমাকে ডেকে মজা পাইস ঠিক আছে বান্দা তুমি আমাকে ডাকতে থাকো আমি আল্লাহ তোমাকে দিতে থাকি কি লাগবে আমি তো জানি তোর বিবি অসুস্থ আমি কি জানি না তোর ছেলে বিদেশে অসুবিধায় আছে আমি কি জানি না কথা বলেন তোর যে শরীরের সমস্যা আমি কি এটা জানি না আমি তো সব জানি কোথায় তোর কোন মুসিবত আল্লাহর আড়ালে কি কিছু হয় আল্লাহর গোপনে কি কিছু হয় আল্লাহর ইচ্ছা ছাড়া কি কিছু হয় এজন্য মোবাইলের কথা বলতে গিয়ে এতগুলোর কথা লম্বা বললাম ছেলেদেরকে বললাম বাবা অনেক ছেলে বসছো আল্লাহ আল্লাহ খুব দান আজকে মুসলমানের যুবক তোমাদের ফেরার অপেক্ষায় ইসলাম তোমরা যদি নামাজি না হও চরিত্রবান না হোক জীবনটা যদি নারীর পিছনে আর ছবির পিছনে নর্তকির পিছনে আর উলঙ্গ ছবির পিছনে মদ জুয়া জিনা ব্যবিচারের পিছনে শেষ করে ফেলো এই চোখের দৃষ্টি এই নজর এই চোখের দৃষ্টি এটা যদি নষ্ট করে ফেলো গুনাহ দেখতে দেখতে নাপাক ছবি দেখতে দেখতে তো তোমরা নিজের জীবনই ভালোবাসবা কেমনে ইসলামের জন্যই লড়বা কেমনে আর মুসলমানের যুবক যদি হেরে যায় মুসলমানের যুবক যদি পড়ে যায় তো দিনের জন্য জানবাজি রাখবে কে বুড়ারা ষাট বছর সত্তর বছরের বুড়া এবড়া এবড়া আর দৌড়তে পারবো এবড়া দোয়া না করবো কথা বলেন না কেন মুরব্বীরা কি করবে কলিজা যাচ্ছি দোয়া করবে